সত্য কথা বলা এক মহান গুণ, যে আজকাল অনেকের মাঝে দেখাই যায় না। সত্যকে গ্রহণ করা যেমন কঠিন কাজ, ঠিক তেমনি সত্য উচ্চারণ করাও সহজ নয়। কারণ সত্য অনেক সময় আমাদের স্বার্থ, সম্পর্ক কিংবা সমাজের প্রতিষ্ঠিত নিয়মকানুনের বিপক্ষে দাঁড়ায়। যে ব্যক্তি সত্য কথা বলতে কাউকে ভয় পায় না, তাকে সমাজের চোখে ভিন্ন চোখে দেখা হয়। সত্য কথা বলার জন্য প্রয়োজন মানসিক জোর, নিজের ওপর বিশ্বাস এবং সর্বদা ন্যায় কাজ করার অঙ্গীকার। কিন্তু আমরা উঠতে বসতে হাজার রকমের মিথ্যে কথা বলে ফেলি, কারণ আমরা ভয় পাই। আমরা ভয় পাই সম্পর্ক হারানোর, বিচ্ছিন্ন হবার, সমালোচনার, পাড়া প্রতিবেশী হয়তো খারাপ ভাববে, এমন অনেক অপ্রয়োজনীয় কারণ, যেগুলোর কারণে আমরা সত্য কথা বলতে ভয় পাই। তবে সত্য বলার শক্তি এমন একটি বিরল গুণের নাম, যা একজন মানুষকে সত্যিকার অর্থে সাহসী করে তোলে। সত্য আমাদের মুক্ত করে, মিথ্যে আমাদের বন্দী রাখে। তাই আসুন, আমরা চেষ্টা করি নিজেদের মাঝে সত্য বলার এই শক্তি তৈরি করতে। সত্য কথা বলার সাহস করো, কারণ সত্যই শেষ পর্যন্ত জয়ী হয়।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।